এবার ইসরায়েলের আশদোদে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে ইয়েমেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। এবার অতীত ভুলে সৌদি আরবের সঙ্গে নতুন সম্পর্ক চায় হিজবুল্লাহ। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি। আরো জানিয়ে দিব, এবার তালেবানকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন মার্কিন নাগরিক নিহত। এবার ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলায় যোগ দিল ব্রাজিল। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পরবর্তী টার্গেট তুরস্ক। এদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের আশদোদে ভয়াবহ রকেট হামলা। ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলের উপকূলীয় শহর আশদোদ লক্ষ্য করে দুটি রকেট ছোড়া হয়েছে বলে অভিযোগ করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। আশদোদে হামলার পর নিকটবর্তী শহরগুলোতে সাইরেন বেজে ওঠার কারণে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো আহত বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রবিবার সকালে ছোড়া এসব রকেটের একটি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা গেলেও অপরটি খোলা জায়গায় আঘাত হেনেছে বলে আইডিএফ এর বরাতে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম Times of Israel. Times of ইসরায়েলের খবরে বলা হয়, ব্যাপক অভিযানের কারণে গাজা থেকে প্রজেক্টাইল সহ দূরপাল্লার আক্রমণ ক্রমশ কমে যাচ্ছে। বিশেষ করে আইডিএফ এর স্থল আক্রমণের কারণে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোর ক্ষমতা হ্রাস পাচ্ছে। এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যামূলক অভিযানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার দুইশো আটে পৌঁছেছে বলে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে লেবাননে হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলে দেশটির সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সামরিক লক্ষ্যবস্তুতে নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। তাদের দাবি, হিজবুল্লাহ যাতে ওই এলাকায় নিজেদের পুনর্গঠন করতে না পারে সেজন্য এই হামলা চালানো হয়েছে। খবর সামা টিভির। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের বিরতি হয়। তবে যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েল বরাবরই হিজবুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। বৃহস্পতিবারের এই হামলা বৃহস্পতিবারের এই হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, অনির্দিষ্টভাবে হামলা চালানো হয়েছে। এর আগে তারা জানিয়েছিল, হিজবুল্লাহর সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে, কারণ গোষ্ঠীটি ওই এলাকায় কার্যক্রম পুনর্গঠনের অবৈধ প্রচেষ্টা চালাচ্ছে। এছাড়া পাঁচটি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য সতর্ক করেছে ইসরায়েল। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা নিশ্চিত করেছে ওই এলাকায় হামলা হয়েছে এবং এতে সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বলেছেন, বাসিন্দাদের সরিয়ে নেওয়ার সতর্ক বার্তা আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টার পরিপন্থী। এবার অতীত ভুলে সৌদি আরবের সঙ্গে নতুন সম্পর্ক চায় হিজবুল্লাহ। অতীতের বিরোধ ভুলে সৌদি আরবের সঙ্গে নতুন অধ্যায়ের সূচনা করতে চায় লেবাননের ইরান সমর্থিত শিয়া গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার এক টেলিভিশন ভাষণে সংগঠনের প্রধান নাইম কাসেম ইসরায়েলের বিরুদ্ধে আঞ্চলিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। লেবানন সৌদি সম্পর্কের দীর্ঘদিনের বৈরিতার প্রেক্ষাপটে এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হচ্ছে। দুই হাজার ষোলো সালে সৌদি আরব সহ উপসাগরীয় কয়েকটি দেশ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। সাম্প্রতিক বছরগুলোতে রিয়াদ, ওয়াশিংটন এবং লেবাননের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর দেশটির সরকারকে হিজবুল্লাহকে নিরস্ত্র করার জন্য চাপ দিয়ে আসছিল। গত বছর ইসরায়েলের সঙ্গে যুদ্ধে হিজবুল্লাহ বড় ধরনের ক্ষতির মুখে পড়ে এবং সংগঠনের শীর্ষ নেতা নিহত হন। রয়টার্স জানায়, ভাষণে কাসেম বলেন, মধ্যপ্রাচ্যের আসল হুমকি হিজবুল্লাহ নয়, ইসরায়েল। তিনি সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের প্রস্তাব দিয়ে বলেন, আমরা নিশ্চয়তা দিচ্ছি প্রতিরোধের অস্ত্র কেবল ইসরায়েলি শত্রুর দিকেই তাক করা আছে, লেবানন, সৌদি আরব বা অন্য কোনো রাষ্ট্র বা সত্তার দিকে নয়। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরো অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের সামরিক অভিযানে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার দুইশো তিরাশি জনে। রোববার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে দেওয়া তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে চারজনকে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে। একই সময়ে হামলায় আহত হয়েছেন আরো তিনশো চার জন, যার ফলে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর জনে। মন্ত্রণালয় আরো জানায়, বহু ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারী দল তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইসরায়েলি সেনাদের গুলিতে মানবিক সহায়তা সংগ্রহের চেষ্টাকালে আরো পাঁচজন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং চব্বিশ জন আহত হয়েছেন। এ ধরনের ঘটনায় মোট নিহতের সংখ্যা দুই হাজার পাঁচশো তেইশ জনে পৌঁছেছে। গত চব্বিশ ঘন্টায় ক্ষুধা ও অপুষ্টিতে শিশুসহ আরো চার জনের মৃত্যু হয়েছে, যা ক্ষুধাজনিত কারণে মোট মৃতের সংখ্যাকে চারশো চল্লিশে নিয়ে এসেছে।
এবার তালেবানকে ভয়ঙ্কর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানের তালেবান সরকারকে বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে দেওয়ার আলটিমেটাম দিয়েছেন। তা না হলে দেশটিকে ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। শনিবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যদি আফগানিস্তান বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। পরে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এখন আফগানিস্তানের সঙ্গে কথা বলছি, আমরা বিমান ঘাঁটিটি ফেরত চাই, তৎক্ষণাৎ চাই। যদি তারা না দেয় তবে আমি কি করতে যাচ্ছি তা সবাই শিগগিরই দেখতে পাবে। এর আগে যুক্তরাজ্য সফরে গিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি প্রথমবার প্রকাশ্যে জানান যে বাগরাম ঘাঁটি পুনরুদ্ধারের বিষয়ে কাজ চলছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা এটি ফেরত আনার চেষ্টা করছি, কারণ আফগানিস্তান আমাদের কাছে অনেক কিছু চায়। আফগানিস্তানের বৃহত্তম সামরিক স্থাপনা বাগরাম বিমান ঘাঁটি ছিল যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সন্ত্রাস বিরোধী যুদ্ধে অন্যতম প্রধান ঘাঁটি। তবে এই ঘাঁটিতে আটক ব্যক্তিদের উপর নিয়মিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের অভিযোগ বহুবার ধরে চলেছে Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন মার্কিন নাগরিক নিহত। লেবাননের দক্ষিণ অঞ্চলে রোববার ইসরায়েলের ড্রোন হামলায় পাঁচজন নিহত হয়েছেন। তাদের মধ্যে শিশু সহ চারজন যুক্তরাষ্ট্রের নাগরিক বলে জানিয়েছে লেবানন সরকার। রোববারের ওই হামলার বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর বিনত জুবেইলে হিজবুল্লাহর একজন অপারেটরকে লক্ষ্য করে হামলা চালিয়ে তাকে হত্যা করেছে। এই হামলায় কয়েকজন নিরীহ বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েলি বাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, নিরীহ ব্যক্তিদের কোনো ক্ষতি হয়ে থাকলে আইডিএফ দুঃখ প্রকাশ করছে। তারা যতটা সম্ভব ক্ষতি কমানোর চেষ্টা করে থাকে। ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে। একটি ড্রোন থেকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, সেগুলো একটি মোটর সাইকেল ও একটি গাড়িতে আঘাত হানে। নিহত বাবা ও তার তিন সন্তান গাড়িতে ছিল। গতকাল রোববার হামলা নিয়ে লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরি বলেন, হামলায় নিহত ব্যক্তিদের মধ্যে বাবাসহ তার তিন সন্তান রয়েছে। তারা সবাই যুক্তরাষ্ট্রের নাগরিক। এবার ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মামলায় যোগ দিল ব্রাজিল। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছে ব্রাজিল। মামলায় অভিযোগ করা হয়েছে যে ইসরায়েল ফিলিস্তিনের গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে গণহত্যামূলক কর্মকাণ্ড চালাচ্ছে। জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র চুক্তির ব্যাখ্যা নিয়ে প্রশ্ন উঠলে হস্তক্ষেপ করতে পারে, যদি তারা ওই চুক্তির পক্ষভুক্ত হয়। এই অধিকার ব্যবহার করে ব্রাজিল আইসিজের তেষট্টি নম্বর অনুচ্ছেদের মাধ্যমে মামলায় অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা দিয়েছে। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয় জুলাই মাসে জানিয়েছিল তারা মামলায় যুক্ত হবে, কারণ গাজা ও পশ্চিম তীরে ইসরায়েলের আগ্রাসনের পেছনে বিচারহীনতা আন্তর্জাতিক আইনের জন্য হুমকি সৃষ্টি করছে। এখন ব্রাজিল, স্পেন, আয়ারল্যান্ড, মেক্সিকো, তুরস্ক সহ অন্যান্য দেশের সঙ্গে যুক্ত হয়েছে, যারা দক্ষিণ আফ্রিকার পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যামূলক কর্মকাণ্ডের অভিযোগে মামলায় হস্তক্ষেপ করেছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় এই যুদ্ধে পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, সূত্র আল জাজিরার। এদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে তুরস্ক। কাতারে ভয়াবহ হামলার পর মধ্যপ্রাচ্যে তুরস্ক ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে বলে আশঙ্কা বাড়ছে। এ বিষয়ে ওয়াশিংটনে ডানপন্থী আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো মাইকেল রবিন সতর্কবার্তা দিয়েছেন, ইসরায়েল তার পরবর্তী হামলা তুরস্কে চালাতে পারে। একই সাথে রুবিন সুরক্ষার জন্য তাদের ন্যাটোর উপর নির্ভর না করার পরামর্শও দেন। সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলি শিক্ষাবিদ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব মেয়ের মাসরি পোস্ট করেছেন, আজ কাতার, আগামীকাল তুরস্ক। আঙ্কারা এর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। কঠোর ভাষায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের একজন সিনিয়র উপদেষ্টা লিখেছেন, শিগগিরই বিশ্ব মানচিত্র থেকে তোমার নাম মুছে ফেলার মাধ্যমে শান্তি খুঁজে পাবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, কয়েক মাস ধরে ইসরায়েলপন্থী সংবাদ মাধ্যমগুলো তুরস্কের বিরুদ্ধে তাদের বক্তব্য ক্রমাগত বাড়িয়ে তুলেছে। এটিকে ইসরায়েলের সবচেয়ে বিপজ্জনক শত্রু হিসেবে চিত্রিত করেছে। ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতিকে হুমকি এবং যুদ্ধ পরবর্তী সিরিয়া পুনর্গঠনে এর ভূমিকাকে নতুন ক্রমবর্ধমান বিপদ হিসেবে বর্ণনা করেছে।